আমি আদিল আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই আমার জীবন থেকে শিক্ষা নেবেন আশা করি চার বছরের রিলেশনের পর বিয়ে হয়েছিল আমাদের দুই বছর যেতে না যেতেই আমাদের ডিভোর্সের ব্যাপারে কথা চলতেছে। এসে ডিভোর্সের কারণ আমার স্ত্রী সারার ছেলে বেস্ট ফ্রেন্ড বিয়ের আগে থেকে ওর বেস্ট ফ্রেন্ডকে আমি পজিটিভই নিতাম বিয়ের পর এক বছর পর্যন্ত পজিটিভ ছিল আমার কাছে সবাই বলে না যে ছেলে মেয়ে কখনও বেস্ট ফ্রেন্ড হতে পারে না যেটা হয় সেটা লুচ্চামি আমি এটা আগে বিশ্বাস করতাম না কিন্তু এখন ওর আমি অনেক কেয়ার নিতাম সম্মান করতাম জীবন থেকেও ভালোবাসতাম সেজন্য সে আমারই বিয়ে করেছে আমি চাকরি করি একটা প্রাইভেট কোম্পানিতে আর সে চাকরি করে নার্সিং জবে একটা হাসপাতালে তার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে আমি জেলাস হতাম ওই মাঝে মাঝে যখন দেখতাম ওরে নিয়ে সে পোস্ট দিত আমার কাছে প্রশংসা করত আমি একদিন সরাসরি বলেছিলাম তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে মেলামেশা আমার পছন্দ না এসব নিয়ে ঝগড়া করে আমার সাথে যোগাযোগ ছিল না এক মাস প্রায় সে এমনভাবে তার ফ্রেন্ডকে নিয়ে বলতো যেন সে ফেরেস্তা ঝগড়ার পর অনেক রিকোয়েস্টের পর সব কিছু ঠিক হয় মাঝে মাঝে তার বেস্ট ফ্রেন্ডের সাথে বাইকে ঘুরতে যেত এসব অবশ্য শেয়ারও করতো ডে পোস্টে আমি ভাবছি যা করুক বিয়ের পর সব ঠিক করে নেব ওর বেস্ট ফ্রেন্ড আবার ওর কলেজ ফ্রেন্ড ছিল এখন জবও করে একসাথে বিয়ের আগে একবার সে নার্সিং পরীক্ষার জন্য ঢাকায় গিয়েছিল আমি বললাম কার সাথে যাচ্ছ বলেছিল তার বান্ধবীদের সাথে তারপর অনেকদিন পর দেখতে পারি তার ফ্রেন্ডের একটি পিক ওর ম্যাসেঞ্জারে যেখানে সে সেলের কাঁধে মাথা রেখে শুয়ে আছে ট্রেনে কেবিনে কোলে শুয়ে আছে এসব দেখে আমার পায়ের নিচে মাটি ছিল না বুঝতেছিলাম তর্ক করছিল মাথা কাঁধে রেখে কোলে রেখে গেছে তো কি হয়েছে আমাকে লজিক দেখাইল ঘুম চলে আসায় এমনটা হতে পারে ব্লা ব্লা তো আমি বললাম তাহলে ওই সময় আমাকে মিথ্যা বলেছিল কেন বান্ধবীর সাথে যাচ্ছ পরে সে স্বীকার করলো আর মাফ চাইল আর এমন হবে না অনেক ভুল করছে তারপর অনেক কিছুর পর বিয়ে হলো আমাদের এখানে একটা ভালো লাগার ব্যাপার আছে ওর ইচ্ছে ছিল খুব কম টাকায় কাবিন করে বিয়ে করবে আমাদের দুজনের পরিবারই স্বাবলম্বী কেউ থেকে কেউ কম না তার কথাই এক লাখ টাকার নগদ কাবিনে আমাদের বিয়ে হলো ওর ভালো দিকগুলোর শেষ নাই একটাই সমস্যা ওর বেস্ট ফ্রেন্ড ওর ফ্রেন্ডদের সাথে চলাফেরা আমার পছন্দ হয় না সেজন্য আমাকে টক্সিক বলে বলে আমি নাকি আপডেট না জীবনে আমি ওর কোনো কিছুর অভাব রাখিনি অনেক ভালোবাসতাম সে আমার খুব শখের খুব প্রিয় মানুষ তাই সব কিছু সহ্য করে মেনে নিতাম ওর সাথে থাকলেই দুনিয়ার সব ভুলে যেতাম কোনো কিছুই আর মনে থাকতো না কিন্তু পনেরো দিনের মধ্যে দুটো ঘটনার কারণে আমরা আজ আলাদা হওয়ার পথে ডিভোর্সের কথাবার্তা চলতেছে ঘটনা দুটো ওর বেস্ট ফ্রেন্ডকে নিয়েই ওর ফ্রেন্ড ওরে কি গিফট করছে জানেন একটি ঘড়ি ফ্যামিনিন ওয়াশ পিঙ্ক লেডিস সিক্রেট সোপ ড্রা প্যাডস মানে ব্যাপারটা কেমন লাগবে একমাত্র আমার মতো ছেলেরা বুঝবে শুধু কল্পনা করুন আপনার বউকে তার ফ্রেন্ড এসব গিফট করছে আর আপনি কি করতেন তখন এসব নিয়ে অনেক ঝগড়া হয়েছে সে বলে এসব দেওয়ায় কি এমন হইল এ কথা বলায় আমি হাত দিয়ে আয়না ভেঙে ফেলি তারপর সে ঠান্ডা হলো আর সিদ্ধান্ত নিল এগুলো ফেরত দিয়ে দিবে বেশ দিন হয়ে গেল ফেরত দেয়নি পরে আমি সব ফেলে দিছি তাকে বুঝিয়ে বলছি ওর ফ্রেন্ডের সাথে যেন কোনো যোগাযোগ না রাখে অনেক বুঝিয়েছি বলছে আর রাখবে না আমি বলছিলাম যদি দেখি তাহলে খবর আসে সে সাথে সাথে চেইতা বলে কি খবর করবা তালাক দিবা সে বলে দশ লাখ কাবিন ডিজার্ভ করি আর মাত্র এক লাখে বিয়ে বসছি দেখা তুমি সস্তা মনে করো আমাকে আমি অবাক হয়ে গেলাম কই থেকে কি বলে শুধু একটাই বলেছি আমাকে হারাবা সারা জীবনের জন্য আমার অবাধ্য হইলে সেও চুপ হয়ে যায় চলতে লাগলো সুন্দরভাবেই তার কয়েকদিন পর ওর বান্ধবীর বিয়েতে যায় সে সেখানে আমি যাই বিয়ের দিন সে একদিন আগে গেছে ওর বান্ধবীর ভাইয়ের সাথে পরিচয়ে ফেসবুকে যুক্ত হওয়া হয় আমার বিয়েতে ওর ফ্রেন্ডে দেখছিলাম আমার বউকে দেখছি তাকে এড়িয়ে চলতে বিয়ে থেকে আসার বেশ কয়েকদিন পরেই বউয়ের বান্ধবীর ভাইয়ের অ্যাডিতে গায়ে হলুদের একটা ভিডিও পাই ভিডিওতে দেখতে পাই আমার বউকে পেছন থেকে পেটে টাইট করে জড়িয়ে ধরে শূন্য রেখে গলায় আর মুখে হলুদ লাগাচ্ছে তার বেস্ট ফ্রেন্ড অনেক ধৈর্য ধরে চুপ থেকে বাসায় যে ওর ফোনটা নেই জোর করেই বলে কি হয়েছে বলছি চুপ করে দেখো তারপর ওর ফ্রেন্ডরে ওর আইডি থেকে এই ভিডিওর লিংক দিয়ে বলি দোস্ত অনেক মজা হয়েছে ওই দিনটা তাই না সে বলে দিনটা ভোলার মতো না তোর জামাই তো তোরে ঠিক মতো খাইতে পারে না সাথে লজ্জার ইমোজি দিছে ভিডিও কল দিছি আর আমাকে দেখেই কেটে দিছে এরপর থেকেই যে ঝামেলা হয়েছে সেটা আর থামে নাই ডিভোর্সের কথা বলছি আমি আমারে ওই এক লাখ টাকার কথা শোনায় রাগে বলছি আর চার লাখ ম্যানেজ করে দিব না তোমারে তারে পাঁচ লাখ কাবিন হবে সেই থেকে মা চেয়ে যাচ্ছে কিন্তু আমি এখন পাথর হয়ে গেছি এসবের জন্য আর পারতেছি না কী সিদ্ধান্ত নিব বুঝতেও পারছি না এক মাস হলো আলাদা হয়ে গেছি ডিভোর্স দিব দুই পরিবারই জানে তারা আলোচনায় বসতে চাইছে অনেকবার আমি বসি নাই আমি এখন সিদ্ধান্তহীনতায় ভুগতেছি কী করবো বুঝতেছি না